তো আজকের পর থেকে বাড়িতে ঘোড়ার আকৃতিতে পট থাকবে না, কার্টন থাকবে না, শোকেজে কাঁকড়া থাকবে না, অ্যালবামে কারো ছবি মূর্তি থাকবে না, বাপের ছবি মূর্তি থাকবে না, শুধুমাত্র তোমার ছবিটা থাকবে পাসপোর্ট সাইজের, পাসপোর্টের যেটা সেটা, বাকি সবাই ছিঁড়ে ফেলে দেবা। যদি থাকে তুমি মুনাফিক, তুমি বক্তব্যের সাথে মুনাফিক করেছো যেটা আমি চাইনি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কাদামান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিনাস সাফারে, একদা আল্লাহর নবী সফর থেকে আসলেন। অসাতার্তবে কেরামিন লি আলা সাহুয়াতিন লি, আমি একটা চাদর আমার জালানায় লাগিয়ে দিলাম, জালানায় চাদর, এই যে এখন এ দিচ্ছে না, ওকে কি বলছো তোমরা, পর্দা, পর্দা, জালানাতে দরজাতে পর্দা লাগাচ্ছে না। তো আয়েশা বলছেন যে আমার ঘরে একটা জালানা ছিল, তাতে আমি পর্দা লাগালাম, অফিহা তাসাবির, তাতে ছিল ছবি। ফালাম্মা রাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতাকাহু, আল্লাহ রাসূল দেখেই তাকে ছিঁড়ে ফেলে দিলেন, দেখে ধরে ছিঁড়ে ফেলে দিলেন, দেখেই। তারপর বলছেন, এই শোনো, আসাদ্দ আযাবিন ইয়াউমাল কিয়ামা আল্লাযীনা ইউদাহুনা বিখালকিল্লাহ, যারা আল্লাহর সৃষ্টির সাদৃশ্য করে ওদের শাস্তি বিচারের মাঠে সবচেয়ে শক্তিশালী। যারা আল্লাহর সৃষ্টির সাদৃশ্য করে, এই ছেলে ওই যে কথা বলছে তুমি শুনতে পাও না, এই ছেলেরা ওখানে পাহারা দিচ্ছে না, এখানে পাহারা দাও, আর ওই মাথায় পাহারা দাও, কে যেন এদিকে কথা বলতে বলতে না আসতে পারে। যাও, তোমাদের পাড়াতে ছেলের অভাব হয়েছে, না হলে যারা মুরব্বী ওই ছেলেগুলোকে পাল্টে দেন যারা কাজ করছে না, আর মজবুত ছেলে লাগান। যারা ওইদিকে চলে যাবে তারা যেন পাশ দিয়ে না যায়, আরো অন্য পথ দিয়ে যাবে, দূর দিয়ে যাবে। ওর তো আমার দাম দেওয়ার প্রয়োজন নাই, ও আসলেই কি আর না আসলেই কি, ওই হিসাব তো আমি মাথায় রাখিনি। সবাই আসবে না এ কথাই ঠিক, দিন যত যাবে মানুষ তত খারাপ হবে এ কথাই ঠিক। মানুষ পশু প্রাণী গরু ছাগলের মতো হয়ে যাবে।
আমি এসেছি, তুমি বাড়িতে আছো কেন? আপনি কেন বাড়িতে আছেন? কি আপনার অর্থ সম্পদ আছে? আপনি কয় টাকা রাখেন? আপনার ছেলে মেয়ে কি করে? গোবর তুলে বেড়ায়, আর নাহলে ছবি মূর্তি অঙ্কন করে, আর নাহলে নেতৃত্ব দেয়, এই তো। আপনার ছেলে মেয়ে কি করে এমন? আপনি আসেন, ঘুঘুরা তুলে দেবো। আপনি একবার আমার সাথে বসেই দেখেন কয় টাকার মালিক আপনি, আমি একটু দেখি, ছেলে মেয়ে আপনার কি করে একটু দেখি। বল হিসাব, কষ্ট করে এসেছি রাজশাহী থেকে, আপনি মূল্যায়ন করবে, এটা আমার ঐকান্তিক দাবি। আপনি আসবেন, আপনার স্ত্রী আসবে, আপনার ছেলে মেয়ে আসবে, এক ঘন্টা দেড় ঘন্টা এখানে বসে থাকবেন, আমি কিছু বলবো শুনে যাবেন, এটা আমার ঐকান্তিক দাবি। আমার দাবি পূর্ণ করাতে কল্যাণ আছে। তো তিনি বললেন, আয়েশা, সবচেয়ে বেশি শাস্তি হবে বিচারের মাঠে এদের যারা ছবি মূর্তি তৈরি করে। আচ্ছা, আগের হাদিসটা হলো এই যে দেখেই তিনি ছিঁড়ে ফেললেন, এবারও দেখে তিনি ছুঁড়ে মারলেন, আগেরটা ভেঙে দিলেন আর এটা ছিঁড়ে ফেললেন, আগেরটা ভেঙে দিলেন আর এটা ছিঁড়ে ফেললেন, আগেরটা ভেঙে দিলেন আর এটা কি করলেন? ছিঁড়ে ফেললেন। যত পোশাক আছে কার্টনের, ছবি মূর্তির সব জ্বালিয়ে দিতে হবে, ছিঁড়ে ফেলতে হবে। আর যত পাত্র আছে, পট হোক আর শোকেজ হোক আর ময়ূর হোক আর ভেন্টিলেটর যেটাই হোক না কেন। ফরিদপুরে গেলাম এক বাড়িতে, দেখছি মৌলানা বসে আছে, মৌলানার নাম বলছি না, খুব ভালো করে চিনতে পারবেন সেই জন্য তো নাম আর বলছি না। দেখছি উনি সুন্দর করে খাটে শুয়ে আছেন, গোটা ঘরের ঘরের ভেন্টিলেটর বুঝেন ভাই, তোমরা কি ভেন্টিলেটর বুঝো? মানে ওপরে যেটা জানলার ওপরে যেটা বাতাস চলাচলের জন্য রাখে, মনে হয় বুঝতে পারো না তো, ওইটা সব ইয়ে আর কি, মানে ঘোড়া মূর্তি তৈরি করা মূর্তি, ওইটা ওটা একটা ছবি। তা আমি এখন দরজা পর্যন্ত এসে আমি বলছি, মনে কিছু নেবেন না, আমি এই ঘরে বসতে পারবো না, সেই জন্য আমি ফিরে যাচ্ছি। আপনাকে বসতে হবে, আমি কি করব সেটা বলেন। বলে সব ভেঙে দেন। ঠিক আছে, তাই হলো। একবারে সব ভেন্টিলেটর এক কর থেকে যা ছিল সব ভেঙে দিল। তার প্রমাণে হাদিস আছে, আজকে হবে, একটু পরে আসছে ইনশাআল্লাহ।
একদিন দিনাজপুর শহরে এক ঘরে যারা দল পার্টি করে তাদের সেটা ঘর, একবারে পুরো ছবিতে মূর্তিতে পূর্ণ হয়ে আছে। তো মৌলানা সাহেব বসে আছেন, মৌলানা আবার খুব ঝাঁঝরেল মৌলানা, ইনি একজন উনি একজন, দুইজন দুই। তো আগে যে মৌলানার কথা বললাম একে খুব চিনতে পারবেন, আর এখন যে মৌলানার কথা বলছি একে কম চিনতে পারবেন, এর মরাই পনেরো বছর হয়ে যাচ্ছে। খুব জাঁদরেল মৌলানা। আসসালামু আলাইকুম ভাইজান, আপনি এখানে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো আমি ব্যাগটা নিয়ে এবার ঘুরেছি, এই চলো যাই, রিক্সাওয়ালা কোথায়? এখানে থাকা হবে না। বলে কি কারণ? এই যেখানে ছবি মূর্তি থাকে আমি ঘরে ঢুকি না। বহু মাদ্রাসায় প্রোগ্রাম করতে গিয়ে আমি তার অফিসে যাইনি, আপনি বিপদে পড়িয়েন না, আমি ওখানে যাব না, দেখি আমার এভাবে রুজি কতদিন টিকে। দুনিয়া এখনো খাটো হয়নি। বলেছিলাম আমি করোনা থেকে বাঁচার জন্য মাস্ক লাগাবো না। আমি এইভাবে বিশ্বাস করি, করোনা যদি পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আমার নামে লেখা হয়ে থাকে, আজ আমাকে করোনা ধরবেই, পাথরের ভিতরে থাকলেও। আমি এইভাবে বিশ্বাস করি। আর বিশ্বাস করি যে সেই দিন যদি না লেখা হয়ে থাকে, আজ যার করোনা হয়েছে তার গায়ের সাথে যদি গাও লাগিয়ে থাকি তবুও হবে না। যদি সতর্কতায় করোনা না ধরত, তাহলে ঢাকা ফিউচার পার্কের মালিক করোনায় মরত না, ওরা দেশের পানি খায় না। তাকদিরকে আমি এই নকলভাবে বিশ্বাস করি না, আসলভাবে করি। তারপরে যা হবে হোক, মাস্ক দিয়ে দুদিন বেশি বাঁচতে রাজি নই। মাস্ক এখন লাগান, এই যে ধুলাবালি আছে, জীবাণু আছে, লাগানো ভালো। আমার কথা বুঝতে পারোনি যুবক তোমরা মনে হয়, এখন লাগাও, ধুলাবালি জীবাণু আছে, জীবাণু ধুলাবালি দেখবা, যখন সূর্য আকাশে আছে, ঘরের ভিতরে রোদ্রের ছাটা যাচ্ছে, খুলে দেখো কত ধুলাবালি আছে। তো মাস্ক ব্যবহার করো, ধুলাবালি ভিতরে যাচ্ছে, এর জন্য মাস্ক ব্যবহার করা ভালো, করো, যার কুলাবে সে করবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কাদেমান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিন সাফারি ওয়া আল্লাক্তু দুরনুকান। আল্লাহ নবী এক সফর থেকে আসলেন, তখন আমি একটা চাদর দেওয়ালে ঝুলিয়েছিলাম। আল্লাহ রাসূল এসে বললেন, আয়েশা, আনজেহা, চাদরটা খুলে ফেলো, সরিয়ে দাও। ফানাজাতহু, চাদরটা খুলে ফেললাম, চাদরটা সরিয়ে দিলাম। প্রথমে ছিল ভেঙে দেওয়া, তারপরে ছিল ছিঁড়ে ফেলা, তারপরে আসলো সরিয়ে দেওয়া। এইবার এবার জায়নামাজ চলে আসলো। কি জায়নামাজ? সৌদি আরব থেকে নিয়ে এসছে হাজি সাহেব। এক কালার জায়নামাজ পাওয়া যায়, আজও পাওয়া যায়, ঢাকাতেও পাওয়া যাবে এক কালার। এবার জায়নামাজ আসছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা কেরামুন লি আয়েশাতা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা চাদর ছিল, ফাসাতারাত বিহি জানেবা বাইতিহা, তিনি তার ঘরের এক পাশে চাদরটা ঝুলিয়ে দিয়েছিলেন, তাতে ছিল ছবি বা নকশা করা ঝকমকে। আল্লাহর নবী বলছেন, আয়েশা, আমি তিয়ান্না কেরামাকে, তোমার চাদরটা সরাও, তোমার চাদরে ঝকমকে দাগ আছে, চিহ্ন, তোমার চাদরটা সরাও। ফাইন্নাহুল্লাহ তাজালু তারিজু ফি সলাতি, ওর ছবিটা, ওর ঝকমকে কালারটা খালি আমার সলাতের মাঝে পড়ে, একবার ওই দিকে দেখি, একবার সলাতের দিকে আসি, আমার সলাতের একাগ্রতা নষ্ট করে দিল। আয়েশা, চাদরটা সরাও, আমি যে একমুখী এক খেয়ালে সলাত আদায় করব এটা কমিয়ে দিল। অত্র বুখারী মুসলিমের হাদিস প্রমাণ করে এসব জায়নামাজ চলবে না। অত্র বুখারী মুসলিমের হাদিস প্রমাণ করে মসজিদে নকশাপূর্ণ টাইল চলবে না, চব্বিশ ঘন্টায় ভেঙে ফেলতে হবে, নতুন লাগাতে হবে। সভাপতি সাহেব, আগামীকাল সন্ধ্যা পর্যন্ত সময় থাকলো, মুনাফেকি করে কোনো লাভ নেই। মেহরাবে যেসব নকশাপূর্ণ টাইল টাইলস দেওয়া আছে, নিজের পাতা আগে পড়েন, আর একজনের পাতা পড়তে যায় না। কাবা ঘরে কি আছে, মসজিদে নববীতে কি আছে, ওই পাতা পড়তে যায় না। কাবা ঘর মসজিদে নববী আজও সরকারিভাবে চলে। কিভাবে চলে? সরকারিভাবে চলে। আর হজ টেন্ডারে দেওয়া আছে, সরকার চালায় না। এই বিলটা টেন্ডার নিয়েছে কেউ, কি নিয়েছে ওকে বলে, ডাকে নিয়েছে, কথা বুঝেন কি? তো কাবা ঘরে যে হজ হজ করতে যায়, এটা টেন্ডার নেওয়া আছে। যারা নিয়েছে তাদের উদ্দেশ্য কোথাও যেন একটু সমস্যা না হয়, সমস্যা হলেই সরকার বলবে তোরা এটা পারবি না, যা আর একজনকে দিয়ে দেবো।
হজ হচ্ছে কিনা এটা দেখার প্রয়োজন নেই। সাধারণত কাবা ঘরে প্রত্যেক সলাতের টাইমে শতকরা চল্লিশ জন সলাৎ দাঁড়াতে পারবে লোক, এরকম জায়গা ফাঁকা থাকে, কিন্তু তোমাকে যেতে দেয় না। যেখান দিয়ে ঢুকবে নিষেধ, যেখান দিয়ে ঢুকবে মামনু, সব জায়গায় নিষেধ। বলে কোথায় সলাত আদায় করবো? যেখানে মন চায় করো, ভিতরে যাওয়া নিষেধ। তোমার হজের সুবিধার প্রয়োজন নেই, ও যে লিজ নিয়েছে সেটা বহাল রাখতে হবে, সেটা তার প্রয়োজন। বুঝাতে পারি না কথা মনে হয়, কেননা একটু সমস্যা যদি বাধে তো সরকার ওকে কি বলবে, তুই পারবি না, হবে না তোকে দিয়ে, ওটা আবার ডাকে উঠাতে হবে, যারা পারবে তারাকে দিব। সরকারও চায় না, তো ওও চায় না, তো লোকের হজের কি প্রয়োজন? হজ হোক আর না হোক পরিবেশ ঠিক থাকতে হবে, কন্ট্রোল কন্ট্রোলে থাকতে। কাজেই সভাপতি সাহেব আর এক জায়গা দেখে কোনো লাভ নেই, সন্ধ্যা হতে হতে টাইলস খুলে ফেলতে হবে মেহরাবের, এটাই কথা চূড়ান্ত। কিয়ামত পর্যন্ত এই কথা এইভাবে ধরার কোনো পথ নেই, এই যে এইভাবে বললাম উল্টে ধরার কোনো পথ নেই, এটাই কথা। আয়েশা, তোমার ঝকমকে চাদরটা সরাও, ওর ঝকমকে কালারটা খালি আমার সলাতের মধ্যে এসে পড়ে। আলহাতনি, ও আমার সলাত থেকে আমাকে দূরে করে দিল, আমার একাগ্রতা নষ্ট করে দিল, এটা তুমি সরাও। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইশতারাইতু নোমরা কাতান, আমি আয়েশা একটা চাদর কিনেছিলাম, ফিহা তাসাবির, সেই চাদরে ছিল ছবি। তাহলে বোঝা যাচ্ছে যে কাপড়ে ছবি মূর্তি থাকে, এটা আগে থেকে আছে। যে আপনাদের দেখেন আপনার বিছানায় যে চাদর দেওয়া আছে ওতে ময়ূর পাখি আছে, বা আপনার খাটটাতে ময়ূর সাজানো আছে। তো আমি একটা চাদর কিনেছিলাম, তাতে ছিল ছবি। ফাকামা আলাল বাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেখলাম আল্লাহ নবী দরজায় দাঁড়িয়ে গেলেন, ভেতরে ঢুকলেন না। ফাআরাফতু ফি ওয়াজহিল কারাহিয়াতা, মুখখান দেখে বুঝে নিয়েছি তিনি অসন্তুষ্ট হয়েছেন, তিনি ভিতরে ঢুকলেন না, দরজায় দাঁড়িয়ে গেলেন। আমি যে চাদরটা নিয়েছি তার জন্য সেই চাদরে ছবি আছে, আমি দেখে বুঝে নিয়েছি তিনি মন খারাপ করেছেন। আমি বললাম, আমানতু বিল্লাহি রাসূলিহি লিমা তাদখুলু, আমি আল্লাহকে মানি, রাসূলকে মানি, আমি আল্লাহকে মেনেছি, রাসূলকে মেনেছি। বেইয়ে জাম্বিন আজনাব, তো আমি কোন পাপ করলাম, আপনি ভিতরে আসছেন না কেন? আমি রাসূলকে মানি, আমি আল্লাহকে মানি, আমি বলছি আল্লাহর প্রতি ঈমান আনলাম, আমি বলছি মোহাম্মদ আমার স্বামী, এই কথাটা পরে আমি বলছি মোহাম্মদ নবী, আমি মেনে নিলাম। বলেন আমি কি পাপ করেছি, ভিতরে আসছেন না কেন? না বুঝাতে পারলাম না। এই কথাটা বলেছিল সারা, যখন সারার গায়ে স্বৈরাচারী শাসক হাত লাগাতে যাচ্ছিল, তখন সারা বলেছিল আমি তোমাকে মানি, তোমার নবী ইব্রাহিমকে মানি। আমি বলি না যে ইব্রাহিম আমার স্বামী, আমি বলছি এই যে আমি সারা মহিলা মানুষ ইব্রাহিমকে নবী হিসাবে মেনে নিয়েছি, ইব্রাহিম নবী, আর তুমি আল্লাহ, তুমি আল্লাহ আর ইব্রাহিম নবী। এখন আমি ইব্রাহিমের স্ত্রী হই আর না হই সে কথা নয়, তোমাকে মানি, তোমার নবীকে মানি নবী হিসাবে। এই স্বৈরাচারী শাসক যেন আমার গায়ে হাত লাগাতে না পারে। বলা শেষই হয়নি, উল্টে পড়ে গেছে অজ্ঞান হয়ে। এখন আয়েশা বলছেন যে আমি আপনাকে মানি, আল্লাহকে মানি, আমি কি পাপ করেছি ভিতরে ঢুকছেন না কেন? এখন শুরু হলো, আয়েশা জি মাহাজে নোমরাকা, এই চাদরটা কেমন, চাদরটা কিসের? এবার দেখেন, ইস্তারাই তোহা লাকা লেতাক ওদা আলাইহা, আরে আপনার জন্যই তো কিনেছি, আপনি তার উপরে বসবেন, তাতাওয়াসাদাহা, তার উপরে আপনি হেলান দিয়ে বসবেন, আমি আপনার সুবিধার জন্যই তো কিনেছি। বোঝা যাচ্ছে স্ত্রী স্বামীকে না বলে কিছু কিনতে পারে। মন খারাপ করবেন না, মারবেন না। এটা অবশ্য জামালপুর ময়মনসিংহ নরম স্বভাবের মানুষ, বউকে মারে না। ওগুলো হলো এতে চাঁপাই নবাবগঞ্জ মেজাজ করা, খালি বউকে মারতে যায় কথায় কথায়। আর জামালপুরের যে ময়মনসিংহের যে কয়েকটা জেলা আছে, তার শেরপুরের চেয়ে নেত্রকোনা ওই দিকের চেয়ে বেশি ভালো হলো জামালপুর। আব্দুর রাজ্জাক সাহেব কেন?
ওদের বাড়ি হলো দুইটে, একটা হলো ভিতর বাড়ি, একটা হলো বাহির বাড়ি। বাহির বাড়িতে থাকে রাখাল কিষেন, আর ভিতর বাড়িতে থাকে মহিলারা, পর্দা করে বেশি। আর যদি আপনি ময়মনসিংহে চলে আসেন তখন আর বাড়ি ঘেরা নেই, একেবারেই ফাঁকা, দরজাই নেই। বউ যে কোথায় থাকে আমিও বুঝি না। ঠিক এটা সাতক্ষীরার মতো, সাতক্ষীরা ওইদিকে একটা ঘর, এদিকে একটা ঘর, মধ্যে গরুর গাড়ির রাস্তা। কিভাবে জীবিকা নির্বাহ তো আমার বুঝে আসে না। আজও ময়মনসিংহ জেলার জীবিকা নির্বাহ কিভাবে অধিক পার্সেন্ট মানুষের আমার বুঝে আসে না। আপনার বউ এখানে কিভাবে থাকে? এই যে ফাঁকা, চতুর্দিক ঘেরা লাগবে, একটা দরজা লাগবে, সেখান সেখানে কাঠের দরজা থাকবে, না হয় টিনের থাকবে, না একটা পর্দা ঝুলবে। আপনি সালাম দিয়ে ঢুকবেন। আপনার স্ত্রী যখন রাতে শুইতে যাবে তখন বিসমিল্লাহ বলে একটা কাঠখড়ি দরজা রেখে দিবে, সকাল পর্যন্ত শয়তানের বাবা এখান থেকে ঢুকতে পারবে না। এটার নাম রাসূলের নীতি, এটার নাম রাসূলের নীতি। তো দরজাই নাই, আপনি রাখবেন কোথায়? সবই যে ফাঁকা।